Hi everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো দেখে আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা আমার লগে আপনারা আছেন, আপনারা অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য, শেয়ার করার জন্য, লাইক কমেন্ট দেওয়ার জন্য। আর অলরেডি যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওগুলো দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইসি আরো একটা ছোটো মোটো আরো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত দেখাইমু কিতা রইতাম, যেহেতু কম বেশ তুরা তুরা করে যদি গাছ সকল যদি বাইরা না নেই বা না যদি রইতে আসলে অনেকগুলা গাছ ইটা রইতে অনেক অনেক কষ্ট হইব। আপনারা ইটা যেটা গাছ সকল দেখা, ইটা এর চেয়ে আরো অনেক গাছ সকল আমার ঘরের ভিতরে আছে, অনেক অনেক গাছ সকল আমার ঘরের ভিতরে আছে। তো আজকে ইনশাল্লাহ দেখি কিতা রইতাম পারি। আজকে রইমু জিঙ্গা রইমু, আজকে জিঙ্গা। ও দেখতে পারডা, এটা হইছে কি জিঙ্গা শাপলা seed, good seed for a better crop. আর এটার নাম হইছে, ও দেখতে পারডা, এটার নাম হইছে রানী, রানী হাইব্রিড জিঙ্গা। এটা আমার ভিডিও আপনারা দেখছিলা যে আমি অনেকগুলা গাছ করছিলাম, বাট অনেকগুলা আসলে গড়ের ভিতরেও মারা গেছে, গাছগুলারে বাঁচাইতাম পারছি না। আর নতুরা কিছু গাছ আছে। সো আজকে অগুন রইমু, অগুন রইমু আজকে। আর এখানোর মাঝে ও দেখতে পারডা একটা ফট লইছি, আর এখানোর নিচে আছে মাটি, আর ওই যে উফরে দিছে দিছি, উফরে দিছি তোরা কিছু গাছ গাছ দিছি। আর ওখন দিমু আপনার তোরা কিছু তোরা কিছু মিনিও প্লাস দিমু আর ফিশ ব্লাড বাউন আর গ্রমো ওটা হলতা মিক্স করিয়া একটার মাঝে রাখছিলাম। তো ওটা তোরা কিছু দিমু দিয়া আর অগুন্তরে আজকে রইমু আর দেখাই তা রইতাই কিলা এক হাত দি ক্যামেরা করা আর এক হাত দি রোয়া আসলে যায় না। সো তোরা কম বেশ এরে ও ওখানে তা হরাইলিমু হরাইয়া আর তোরা কিছু মাটি সাইডে দি নিমু গিয়া হেরাও দেখতে পারতা। তোরা কিছু মাটি সাইডে দি নিমু গিয়ে নিয়া আর ও তোরা কিছু হলজাতর মিক্স এনপিকে সার দিলাইমু, দেওয়ার পরে আর ওগুন রইলিমু। ইনশাল্লাহ আমি দেখি ওগুনি খুলতাম নি পারি। আপনারা আমার লগে তাহুকা, আমি ওগুন খুললাম, খুলিয়া বাদে আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। আপনারা আমার লগে তাহুকা, আমি দেখাই। ও দেখা পাড্ডা আর ও দেখা পাড্ডা রুটর সিস্টেম। আর ইটা সকল গাছ রোয়ানি হইছে আপনার, আমি আসলে এটা বদলাইয়া দিছিলাম না, এগুন ডাইরেক্ট রই দিছিলাম আমি আপনার কোকো পিঠর মাঝে, কোকো কর যেটা নাইকলর চুলা যেটা হয়তো না বদলাইয়া দেওয়ায় তার যে রুট লাগে। আমি প্রায় ভিডিওত আপনারারে কই যে আপনারা নিয়ম যেটা নিয়ম হইল কি গাছগুলারে আপনারা অন্য অন্য ফটো বদলাইয়া দিলে গাছগুলা অনেক হেলদি হয়, সতেজ হয়, তার রুট সিস্টেম অনেক ভালো হয়, আর না রুটগুলো আসলে ডামিজ হয়ে যায়। তো এরেও দেখোকা ও বই দিলাম বইয়া আর তোরা কিছু নতুন compost দিলাইমু সাইটে দিয়া দিয়া আর গাছ দি গুড়িয়া রাখি দিমু। তো গাছ দি গুড়িয়া রাখলে কি তুইব, গাছের মাঝে অনেক ফার্টিলাইজার আছে, অনেক এনপিকে ফার্টিলাইজার গাছও দরিয়া বইতাছে, কিন্তু বেশি নাই। ওগুন রইলাম আর বাদ বাকি এগুন বাদে রই মনে ইনশাল্লাহ। এখন ওগুন রই, কারণ সকল গাছ যদি একলগে যদি রোয়াত লাগে না নিতে অনেক সময়ের দরকার আছে, অনেক সময়ের দরকার আছে। সো আজকে ও পর্যন্ত আপনার গেছে, অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখা হইব। আরো তো অনেক ভিডিও হল আইব দিমু। আপনার কাছে বিদায় লইলা, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবে দোয়া করবা। আর এটা হইছে গিয়া ও রানী বিষ, রানী সিড। ও দেখতে পাড্ডা রানী সিসিঙ্গা, রানী সিসিঙ্গা এটা। আসসালামু আলাইকুম।